দুর্গা শাড়িগুলো এসে গেছে?
হ্যাঁ, দুর্গা শাড়ি আসবে না? দুর্গা শাড়ি তো আসতেই হবে, কারণ সামনেই আমাদের দুর্গাপুজো। আর দুর্গা শাড়ি আমি যেরকম কথা দিয়েছিলাম যে লাইভে স্টক আউট হয়ে গেছিল, কিন্তু আবারও কিন্তু আমি নিয়ে ঠিক চলে আসবো। তাই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে এতগুলো দুর্গা শাড়ি। তো চলো সবাইকে একটা একটা করে ডিজাইন আমি দেখাতে থাকি, কারণ এগুলো সব রেড হোয়াইটের মধ্যেই আসবে, কিন্তু তোমাদের ডিজাইনগুলো কিন্তু মানে এগুলোর যে প্রিন্টটা প্রিন্টটা কিন্তু আলাদা আলাদা আসবে। আর অবশ্যই প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিসও থাকবে। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, কারণ দেখো পুরো শাড়িটা খুলে দেখাতে হবে এবং অনেকগুলো ডিজাইন অপশন আছে সেগুলো দেখাতে হবে। এটা ব্লাউজ পিস যাচ্ছে। আর দেখো পেটাই জারির কাজ করা পুরো এই দুদিকের পাড়েই থাকবে। আর দেখো স্ট্রাইপ করা কিন্তু ব্লাউজ পিস কেন অল ওভার শাড়িটাতেই কিন্তু প্রত্যেকটা শাড়ি এরকম স্ট্রাইপ করা থাকবে হোয়াইটের মধ্যে হোয়াইটে সেলফে। এবং প্রাইস রয়েছে কিন্তু অনলি সেই একই দাম, মাত্র সেভেন হান্ড্রেড। যারা যারা আগের বারে স্টক থেকে পাওনি এবারে এসএস নাও এবং একটু অপশন দিয়ে বুকিং করে ফেলো। আঁচলটা জাস্ট দেখো একবার যে কতটা সুন্দর আঁচলটা যাচ্ছে, একটু দূর থেকে দেখা, এবার পুরো শাড়িটা আমি দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে আঁচল। এবার আমি ব্লাউজ পিসের কথাটা বলি। ব্লাউজ পিসে দেখো দুর্গা মোটিভ করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা তাই। একটা আমি ভালো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসে দুর্গা মোটিভটা একদম ব্যাকগ্রাউন্ডে পিঠের যে বোটনেক, বোটনেক ব্লাউজ বানাবে পিঠে রাখবে, খুব ভালো লাগবে দেখতে। আর পুরো শাড়িটা আরেকবার আমি দেখিয়ে দিই তোমাদের, যে প্রিন্ট যার পছন্দ, প্রিন্ট গ্যারান্টেড আছে। আর প্রাইস যাচ্ছে অনলি তসর সিল্ক মেটেরিয়ালস এর উপর আছে। মেটেরিয়ালস কিন্তু সেমি তসর সিল্কে রয়েছে, ভীষণ নরম সফট বডি হাগিং এবং হালকা একটি শাড়ি, মাত্র সেভেন হান্ড্রেড সাতশো টাকা। নেক্সট কালার হচ্ছে, সরি কালার ঠিক বলবো না, আমারও বারবার এই দেখ ক্যাটলগটা একটু দেখা সব থেকে আগে, যে ক্যাটলগে ব্লাউজটা কি সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাটলগ, মানে প্রত্যেকটা শাড়ির ক্যাটলগ রয়েছে। তোমরা চাইলে ক্যাটলগের ডিজাইনটা টেলারের কাছে দিয়ে তোমরা কিন্তু শাড়ির ব্লাউজটা বানাতে পারো। আর ব্লাউজটা বানালে কি বলতো ভালো লাগবে দেখতে। এমনি তো এক্সট্রা তোমাদের রেড ব্লাউজ কিনতে আর হলো না, বানিয়ে নিলে হয়ে গেল। চলো নেক্সট ডিজাইন হচ্ছে এটা। ফার্স্ট আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। সেভেন হান্ড্রেড এর সেমি তসর সিল্ক মেটেরিয়ালস এর উপরে একদম চলে যাচ্ছে কিন্তু দুর্গা প্রিন্টের শাড়ি। দেখো লোটাস মোটিভ করা আছে, ছোট্ট ছোট্ট মা দুর্গার মুখ করা রয়েছে, খুব সুন্দর খুব সুন্দর। কেমন লাগছে সেটা বলো, কারণ দুর্গা শাড়ি তোমরা অনেক চেয়েছো, আমি যে আনতে পেরেছি সেও অনেক ভালো। কারণ হচ্ছে গিয়ে এরপরে আবার কবে আসবে, কারণ এগুলো একটু বানাতে সময় লেগে যায় না, তো সেই কারণে আমি রিস্টক করে ফেলেছি এখন। যারা এখনো পাওনি নিয়ে নাও। আর সাতশো টাকা মাত্র প্রাইস যাচ্ছে। সাতশো টাকার মধ্যে কিন্তু সাতশো টাকার কোয়ালিটিটা জাস্ট হাতে পেলে বলো। আর যারা আমাদের কাছ থেকে আগে দুর্গা শাড়ি পেয়ে গেছো, একটুখানি যদি তারা আমাদের ভিডিওটা দেখে থাকো তাহলে একটু কমেন্টে রিপ্লাই মানে একটু রিভিউটা দিয়ে দিও। দেখো এই যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, রিভিউটা একটু দিয়ে দিও, তাহলে যারা নতুন আছে তাদের কিন্তু নিতে সুবিধা হবে, ঠিক আছে। পুরো আঁচল চলে যাচ্ছে।
দেখো এই যাচ্ছে আঁচলটা। হ্যাঁ, পুরো শাড়িটা আমি খুলে দেখাচ্ছি। প্রাইস সেম সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। শুধু বলবো একটু অপশন দিয়ে বুক করবে, মানে একই ডিজাইন নিয়ে বসে থাকলে কি বলতো, তাহলে একটু প্রবলেমটা হয়ে যায় পুজোর সময়, তো সেই কারণে বলছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা যাচ্ছে, এই যাচ্ছে ডিজাইনটা। এবং ফার্স্ট আমি সবকটার আগে কিন্তু ব্লাউজ পিসটাই দেখাচ্ছি যে ব্লাউজ পিসটা কিরকম আছে বা ব্লাউজ পিসটা কিরকম আসতে পারে, দেন আমি ফুল বডি দেখাবো। তোমরা যখন এসএস নেবে এরকম ফুল বডি পার্টের এসএস নেবে, কারণ জিনিসগুলো এরকম একই টাইপের চলে আসে, সেই কারণে ফুল বডি পার্টের এসএসটা নেবে, ঠিক আছে? নাও, এই নাও এসএসটা নিয়ে নাও, অনলি সেভেন হান্ড্রেড। ভিডিওটা যারা দেখছো এখন অবধি আমাদের পেজ ফলো করা নেই কিংবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, একদম নতুন আছো, অবশ্যই করে রেখো, তাহলে আমাদের এরকম প্রত্যেক দিনকার লাইভ এরকম ভিডিও তোমরা অনেক কিছু দেখতে পাবে। এবং পুজোর আগে বা যে কোনো ওকেশনের আগে তোমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি শাড়ি কালেকশন পেয়ে যাবে আমাদের থেকে। সেই কারণে পেজ ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের West Bengal fifty shipping charge, out of West Bengal eighty shipping charge. যে কোনো শাড়ি জুয়েলারি এক শিপিং এ একটাই শিপিং চার্জ লাগবে, চলে যাবে। ইভেন সিওডিও অ্যাভেলেবেল আছে, বাট সিওডিতে কিন্তু শিপিং অনেক বেশি লাগে, তার জন্য হোয়াটসঅ্যাপ করে অ্যাড্রেস দিতে হবে, আমি তখন বলে দেবো যে কত এক্সাক্ট লাগতে পারে। অবশ্য সিওডিতে যে শিপিংটা লাগে সেটা কিন্তু আগে পেমেন্ট করে দিতে হয় অনলাইনের মাধ্যমে। আর অনলাইন পেমেন্টের ক্ষেত্রে Google Pay, PhonePe, bank transfer, Paytm এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট অপশন যখন পাবে তখন তোমরা সাথে সাথে পেমেন্ট করে এসএস দেবে। মোটামুটি এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে যে কোনো অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে যাবে, ঠিক আছে? দেখো লাস্ট ডিজাইন, এই যাচ্ছে ব্লাউজ পিস এবং এই যাচ্ছে শাড়িটা। Only seven hundred. Tussar silk material, semi tussar silk materials এর উপরে দুর্গা প্রিন্টের শাড়ি দেখিয়ে দিলাম, অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা প্রাইস যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলো।